আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তবে আজকের ভিডিওটা কিন্তু একটু ব্যতিক্রম। একটা ঘটনা ঘটে গেছে ইতিমধ্যে, সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলাম এবং শেষে বলবেন আসলে এটা কি হইতে পারে কিনা। যে ঘটনা আসলে হয়েছে সেটা হলো মেহেরপুরে, মেহেরপুর জেলায় আজমেরি খাতুন এক মহিলা, তার হাজবেন্ড থাকে সৌদি আরব প্রবাসী। তিনি দাবি করতেছেন যে সে যখন গর্ভবতী অবস্থায় ছিল তখন দুইটা বাচ্চা, দুইটা সাপ মারছিল সে এবং তার ভাই মিলে। মারার পরে সে মাঝে মাঝে স্বপ্ন দেখতো যে ঝিন ঝিনের স্বপ্নে দেখাইতেছে যে তুই আমার বাচ্চা মারছস, আমি তো অনেক বড় ক্ষতি করব। কিন্তু যখন নাকি প্রসবের সময় হয়ে গেল, যখন সে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য যাইতেছে, তখন বলতেছে ছদ্মবেশী তার একটা ভাগ্নের রূপ ধরে এসে বলতেছে কই যাচ্ছি? পরে বললো যে আমি হসপিটালে যাইতেছি, আমার সাথে যাবি কিনা। পরে সে ঘরের সিটকিনি আটকাই দিছে এবং পাঁচজন জিন, তার কথা মতে পাঁচজন জিন খুব জবরদস্তি করে তারে শোয়ায় বাচ্চাটা প্রসব করে বাচ্চা নিয়ে চলে গেছে। তারপরে সে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে তার মা ডাকতেছে যে দরজা খোল। পরে পিছন দিয়ে দরজাতে দেখে যে, জানালাতে দেখে যে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। পরে দরজা খোলা হয়েছে কোন রকম। তারপরে বলতেছে যে আমি যে সাপ মারছিলাম, সাপ দুইটা ছিল জিন, এবং এখন আমার বাচ্চা নিয়ে গেছে। এই একটা গুজবে সারা এলাকার মানুষ জড়ো হয়ে গেছে, পুলিশ প্রশাসন আসছে, এমনকি উপজেলার মানুষ, উপজেলা ইউনিয়নের কর্মকর্তা তিনিও আসছেন। এখন এটা কি আদৌ সম্ভব কিনা আপনাদের কাছে কি মনে হয়? এবং ডাক্তারের মতে বলতেছে যে আসলে তিনি যে তিনি যে প্রেগনেন্ট, এটার কোনো কাগজপাতি বলে সাথে করে নিয়ে গেছে। সে মহিলা বলতেছে, ডাক্তারে বলতেছে সে যে প্রেগনেন্ট, এই রিপোর্ট গুলো সে দেখাতে পারতেছে না। এটা একটা ফলস প্রেগনেন্সি একটা হয়েছিল সম্ভবত। তারপরে ডাক্তাররা তারা উপজেলা যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে নিয়ে গেছে। সেখানে সেখানে নিয়ে যাওয়ার পরে বলছে যে আমরা চেক আপ করবো, তারপরে বিস্তারিত তথ্য আমরা জানাতে পারবো, আলট্রাসাউন্ড করা হবে তারপরে। এখন এই একই অবস্থা। তবে মহিলার ভাষ্য মতে যে তিনি ওই জিনরূপী দুইটা সাপ বাচ্চা মারছে, জিনের বাচ্চা মারছে, তার বাচ্চা সে নিয়ে গেল। এই ঘটনাটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে। আমি যতটুকু জানলাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যারা আমার ভিডিওটা দেখলেন আপনারা একটু বলবেন প্লিজ, এটা কি আদৌ সম্ভব কিনা?
জিনে কি কখনো, ঠিক আছে জিন কোরআন শরীফ আল্লাহ পাক উল্লেখ করছেন জিন আছে, এটা আমি বিশ্বাস করি, কিন্তু তার জিনদের ভিতরে ভালো মন্দ আছে এটাও আমি বিশ্বাস করি, কিন্তু কিছু কিছু দুর্ঘটনা বা অলৌকিক কিছু দেখায় জিন, এটাও আমরা জানি, কিন্তু এত বড় একটা ঘটনা কি ঘটাইতে পারে? যারা আমার ভিডিওটা দেখলেন শুনলেন তারা দয়া করে একটা কমেন্ট করে জানাই যাবেন আসলে এটা কি আদৌ সম্ভব, জিনে কি বাচ্চা নিয়ে গেছে কিনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।